এবার আমরা দুইয়ের অঙ্কটা করব। দুইয়ের অঙ্কটায় যে মাপগুলো দেয়া আছে সেই মাপগুলো আগে আমরা এঁকে নিয়েছি, এবং তাহলে আমাদের চারটে বাহু দেয়া আছে, সরি হ্যাঁ চারটে বাহু দেয়া আছে এবং একটি এবং একটি কর্ণের দৈর্ঘ্য দেয়া আছে। তাহলে আমাদের প্রথমে কি করতে হবে, প্রথমে ওই আগের অঙ্কের মতোই বিসি বাহুর মাপ নিয়ে আগে আমরা টেনে নেব। বিসি বাহুর মাপটা নিয়ে নিচে টেনে নেব, ঠিক আছে। আমরা আস্তে আস্তে বিসি বাহুর মাপটা নিয়ে নিচে টেনে নিচ্ছি, ঠিক আছে। এবার নাম দিয়ে দেবো বি আর সি। এবার কি করতে হবে, এবার আমরা কি করব, এবি বাহুটার মাপ নেব। ওই এবি বাহুটার মাপ নিচ্ছি, নিয়ে উপরের দিকে কাটবো। এবার কি করব, এবার হচ্ছে এবার আমাদের করতে হবে এই, এরপর কি, এবার সিডি এর মাপটা নিয়ে সিডি এর মাপটা নিয়ে ওপর দিকে কেটে দেবো। কেটে দেওয়ার পর এবার করতে হবে কি, এসি এর মাপটা নিতে হবে। এসি এসি যে কর্ণটা আছে সেই কর্ণের মাপ আগে আমরা নিয়ে নেব। এসি কর্ণের মাপটা বসিয়ে সি বিন্দুতে বসিয়ে এ দিকে টানবো, তাহলে ওটা এসি কর্ণ হয়ে গেল এবং এবি বাহুও আমার হয়ে গেল। এবার কি হবে, এ আর বি বিন্দু যোগ করে দেবো, এ বি, তাহলে এ বি বাহু হয়ে গেল। এ আর বি বিন্দু যোগ করছি, এ আর বি বি বিন্দুটায় বসিয়ে ভালো করে সোজা করে যোগ করে দেবো, এ বি যোগ করলাম। এবার কি হচ্ছে, এ বিন্দুতে বসিয়ে এডি এর মাপটা নিয়ে, এডি যে মাপটা দেয়া আছে সেই এডি এর মাপটা নিচ্ছি, এডি এর মাপটা নিয়ে এ বিন্দুতে বসিয়ে ডি এর দিকে কেটে দেবো, তাহলে ওটা এ বির মাপ হয়ে সরি এডির মাপ হয়ে গেল। এবার সি আর ডিটা যোগ করে দেবো, সি আর ডিটা যোগ করে দিলে সিডি বাহু হয়ে যাবে। সি আর ডি যোগ করে দিলাম, তাহলে সিডি বাহু হয়ে গেল, এবং এ আর ডি বিন্দুটা যোগ করে দিলে এডি হয়ে গেল। এবার তাহলে আমরা পেয়ে গেলাম এবিসিডি চতুর্ভুজ, এবং এ আর সি যোগ করে দেবো, এ আর সি যোগ করে দিচ্ছি, এসি। এবার এসি একই আগের বারের মতো এসি এর মাপটা নিয়ে ডি বিন্দুতে বসিয়ে নিচের দিকে একটি চাপ কেটে নেব। এসি এর মাপটা নিয়ে ডি বিন্দুতে বসিয়ে একটি চাপ কেটে নিলাম, ডি বিন্দুতে বসিয়ে চাপ কেটে নিলাম। এবার এডি এর মাপটা নিতে হবে, ওই একই প্রসেস, এডি এর মাপটা নেব, এডি এর মাপটা নিয়ে এডি এর মাপটা নিয়ে সি বিন্দুতে বসিয়ে সি বিন্দুতে বসিয়ে এবার কেটে নেব।
তাহলে আবার একটুখানি আমাদের সমস্যা হচ্ছে বলে আবার ডি বিন্দুতে বসিয়ে যে চাপটা কেটেছিলাম সেটা কেটে নিচ্ছি, যাতে জিনিসটা আরও ভালো হয়। এবার যে এই দুটো চাপ যেখানে ক্রস করলো সেখানটায় জুড়ে দেবো। এবার একটু বাড়িয়ে দেবো এটাকে, এটাকে একটু বাড়িয়ে দেবো, দেবে না, এটা বাড়িয়ে দেবো। তাহলে লাস্টের বিন্দুটার আমরা যেই বিন্দুটা ওই দুটো লাইনকে ক্রস করলো সেই বিন্দুটার নাম দিয়ে দেবো ই, ই বিন্দু। অতএব ডি ত্রিভুজ ডি সিই হলো এবিসিডি এর, এবিসিডি চতুর্ভুজের, এবিসিডি ই না এবিসিডি, এবিসিডি চতুর্ভুজের সমান ক্ষেত্রফল বিশিষ্ট বিশিষ্ট ত্রিভুজ। প্রথমে ডিসিইর আগে একটা ত্রিভুজ চিহ্ন দেয়া মিস্টেক হয়ে গেছিলো, ওটা দিয়ে দিতে হবে একটুখানি। হ্যাঁ, ওখানে একটা ত্রিভুজ চিহ্ন হয়ে যাবে, তার আগে অতএব হবে, ব্যাস সুন্দর হয়ে গেছে।